প্রতারণার জালে ফ্রি ফায়ার গেমার, 70 থেকে 80 হাজার টাকার টপ আপ, তারপরে হ্যাকড ফেসবুক পেজ। হুগলির আরামবাগে ফ্রি ফায়ার গেম খেলে বিপাকে এক যুবক। জানা গেছে, আরামবাগ থানার মায়াপুর এলাকার বাসিন্দা শেখ আনোয়ার ইসলাম গত 7 বছর ধরে ফেসবুক পেজের মাধ্যমে ফ্রি ফায়ার গেম খেলতেন। গেমের প্রতি আগ্রহ এতটাই ছিল যে সময়ের সাথে সাথেই তিনি প্রায় 70 থেকে 80 হাজার টাকা টপ আপ রিচার্জ করেছিলেন। খেলতে খেলতে কিছু অনলাইন বন্ধু তৈরি হয় তাঁর, কিন্তু এরপরই ঘটে বিপত্তি। অচানক হ্যাক হয়ে যায় তার ফেসবুক আইডি এবং পেজ। আর তারপর থেকেই গেম খেলার সমস্ত নিয়ন্ত্রণ হারিয়ে ফেলেন তিনি। আনোয়ারের অভিযোগ, ফ্রি ফায়ারে তৈরি হওয়া এক বন্ধুই তার ফেসবুক পেজ হ্যাক করেছে। ঘটনায় হতাশ হয়ে তিনি আরামবাগ থানা সাইবার হেল্প ডেস্কে অভিযোগ দায়ের করেছেন এবং প্রশাসনের কাছে পেজ ফিরে পেতে সহযোগিতা করেছেন।
ছিল এটা ফেসবুক, মানে ফেসবুক থেকে ছিল।
কিসের? ফেসবুক অ্যাকাউন্ট ছিল, এত টাকা ছিল। দিয়ে কিভাবে ওটা কবে খুলেছিলেন, কি ছিল?
আমার হয়ে গেছে 7 বছরের আইডি।
আচ্ছা,
7 বছরের আইডি। এবার ফেসবুক থেকে ফ্রি ফায়ারে লগ ইন করেছিলাম। দিয়ে লগ ইন করার পর দিয়ে ফ্রি ফায়ার খেলতে থাকি, দিয়ে ওখানে টপ আপ করেছিলাম না না করে 60-70 হাজার টাকা।
রিচার্জ করেছিলেন ফ্রি ফায়ারে?
হ্যাঁ, টপ আপ করে দিয়ে এখন একজন মানে হ্যাক করে নিয়েছে, ব্যাস।
জানা গেছে কে হ্যাক করে?
হ্যাঁ, নাম, ওর ফটো, এ ডিটেলস সবই আছে।
তাকে কি পাসওয়ার্ড আইডি দিয়েছিলে?
তাকে মানে গ্রুপ বানিয়ে আমরা খেলতাম, ঠিক আছে। সে আমার সাথে চিট করেছে।
কত টাকা এখন পর্যন্ত গেছে ওটাতে?
70-80 হাজার টাকা তো বেশি, ও পয়সার ডিমান্ড করছে। ও
কত টাকা ডিমান্ড করছে আবার?
ও আমার কাছ থেকে 7,000 টাকা ডিমান্ড করছে।
60 না 7?
হ্যাঁ,
কত টাকা? 60 60 60 না 7 7 ডিমান্ড করছে, দিয়ে ফিরে দেবে।
সাত সাত, হ্যাঁ, 7 ডিমান্ড করছে। হুম।
কোথায় বাড়ি আপনার?
আমার বাড়ি হচ্ছে মায়াপুর স্টেশন।
আপনার নাম?
SK Anarul Islam.
কবে হ্যাক হয়েছে?
16 তারিখ।
আপনি কি এখন কোথায় এসছেন?
আমি এখন এই সাইবার ক্যাফে এসেছিলাম।
সাইবার
সাইবার অফিসে এসেছিলাম।
আরামবাগে থানায়?
হ্যাঁ। হুম।
আপনার নাম কি বললেন?
SK Anarul Islam.
Comfortable mattress মানেই RRK mattress. Warranty নয়, গ্যারেন্টি দেয় RRK mattress.
কি গো, আমার নেকলেসটা কেনার ব্যাপারে কিছু ভাবলে?
কোথা থেকে কিনবে?
সমস্যা হলো কে যে কেমন জিনিস দেয়।
এই সর্বকালের প্রথম আলমগিনি প্যালেসের সোনার গহনা দাম ও মজুরি সাধারণ জুয়েলার্সের মতোই। প্রচুর চোখ ধাঁধানো নিত্য নতুন এক্সক্লুসিভ গহনার ডিজাইন, যা আপনাদের মন কাড়ার মতো। বিবাহ, অন্নপ্রাশন অথবা যে কোনো অনুষ্ঠানে আপনার পছন্দ মতো গহনা অর্ডার নেওয়া হয়।
যখন দাম ও মজুরি সাধারণ জুয়েলার্সের মতোই, নিত্য নতুন ডিজাইন ও প্রতিটি গয়না গ্যারেন্টিযুক্ত পাওয়া যাচ্ছে, তাহলে আজই চলো শোরুমে, আলমগিনি প্যালেসে।
আজই চলো শোরুমে, আলমগিনি প্যালেসে।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত 110 বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে AC, non AC cabin, modern OT, ICCU, NICU, microsurgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ 24 ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, 24 ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর 9434216662 অথবা যোগাযোগ করুন 9732212924 এই নম্বরে।